এবার বাংলাদেশে পঁয়ত্রিশ বছরের গরমের রেকর্ড ভেঙেছে Jessore. মঙ্গলবার সকালে তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড গড়ে চুয়াডাঙ্গা। সেটাই ছিল গত পঁয়ত্রিশ বছরের ইতিহাসে রেকর্ড। কিন্তু কয়েক ঘন্টা পর বিকেলেই সেই রেকর্ড ভেঙে দিয়ে শীর্ষে উঠল Jessore. এভাবে চুয়াডাঙ্গা আর Jessore রেকর্ডের দৌড়ে আছে গত কয়েকদিন যাবৎ। প্রতিযোগিতায় সবশেষ এগিয়ে গেল Jessore. এই রিপোর্ট লেখা পর্যন্ত মঙ্গলবার বিকেলে Jessore এর সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে ঠেকেছে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। উনিশশো উননব্বই সালের পর দেশের ইতিহাসে এটি সর্বোচ্চ তাপমাত্রা। টানা এক মাস ধরে তাপমাত্রা রেকর্ড পাল্টা রেকর্ড গড়ার পর মঙ্গলবার বিকেলে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, Jessore এ সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এটি চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানান, টানা বিশ দিন ধরে এই জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মঙ্গলবার সকাল নটায় চুয়াডাঙ্গা জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দুপুর বারোটায় রেকর্ড করা হয় একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা আরও বেড়ে বিকেল তিনটায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তবে আশার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি বলছে, বুধবার রাত থেকে কমতে শুরু করবে তাপমাত্রা। দুই মে থেকে বৃষ্টি ঝরতে পারে। মঙ্গলবার সকালে এক ব্রিফিংয়ে আবহাওয়াবিদ শাহিনুর ইসলাম বলেন, দেশে চলমান তাপপ্রবাহ বুধবার রাত থেকে কমতে শুরু করতে পারে। পরদিন দেশের পূর্বাঞ্চলে বৃষ্টি হতে পারে, চলতে পারে দশ মে পর্যন্ত। শহীদুল ইসলাম আরও বলেন, চার ও পাঁচ মে সারা দেশে বিভিন্ন জায়গায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তখন তাপমাত্রা সহনীয় পর্যায়ে নামবে। তবে খুলনার রাজশাহীতে Heat Wave কমতে কিছুটা সময় লাগবে। মরুভূমির তাপমাত্রায় পুড়ছে দেশের দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা Jessore ও চুয়াডাঙ্গা। এ অঞ্চলের মানুষ রাস্তায় বের হতে পারছে না গত কয়েকদিন। রোদে যেন আগুনের ফুলকি ঝরছে। ঘরে বাইরে কোথাও স্বস্তি নেই। কৃষক, শ্রমিক, দিনমজুর, রিকশা ভ্যান চালকরা আছেন মহাকষ্টে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে লোকজনের চলাচল সীমিত হয়ে পড়ছে। আবার অনেকে জরুরি প্রয়োজন ও জীবন জীবিকার তাগিদে প্রচণ্ড তাপপ্রবাহ উপেক্ষা করেই কাজে বের হচ্ছেন। হিট স্ট্রোকে বেশ কয়েকজন মারা গেছেন সারা দেশে। মাহমুদ সোহেল, কালবেলা।